শীতের পিঠা। পিঠা আমাদের প্রিয় খাবার। আমাদের দেশে সারা বছরই পিঠা হয়, তবে শীতের দিনে পিঠা বেশি তৈরি হয়। শীতকালে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নানা রকমের পিঠা তৈরি হয়। এগুলোর মধ্যে সবচেয়ে পরিচিত পিঠা হচ্ছে চিতই, দুধ চিতই, ভাপা পিঠা, মেরা পিঠা, বড়া পিঠা, পাটিসাপটা ইত্যাদি। এছাড়া দুধ পুলি, ক্ষীরপুলি, চন্দ্রপুলি, মালপোয়া, পাকোয়ান পিঠারও বেশ নাম আছে। শীতের ভোরবেলা নারকেল আর খেজুর গুড়ের গরম গরম ভাপা পিঠা খেতে সবাই পছন্দ করে। আমাদের দেশে তৈরি হয় নানা রকমের পুলি পিঠা। পুলি পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজা। পাটিসাপটা পিঠাও খুব মজার। এক এক রকমের পিঠার স্বাদ এক এক রকম। কোনো কোনো পিঠা শক্ত করে ভাজা হয়, আবার কোনো কোনো পিঠায় মিষ্টির বদলে ব্যবহার করা হয় ঝাল মাংস। আমাদের দেশের মেয়েরা নানা রকম নকশি পিঠাও তৈরি করেন। এসব পিঠায় আঁকা থাকে হরেক রকমের নকশা। নকশি পিঠার নামগুলো ভারী সুন্দর। কোনো কোনো পিঠার নাম কাজললতা, শঙ্খলতা, বানভাসি, মেঘডুমুর ইত্যাদি। শীতের দিনে গ্রামগুলোতেই পিঠা তৈরি হয়, তবে আজকাল শহরের দোকানগুলোতেও পিঠা পাওয়া যায়। Subscribe please. Thanks for watching.